ফেসবুক নাকি রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে। অনেকেই বলা বলি করতেছে যে ফেসবুক থেকে রিলসের ইনকাম বন্ধ হয়ে গেছে। না ভাই, রিলসের ইনকাম এখনও বন্ধ হয়নি, বন্ধ হবেও না। তো এটা কেন হইতেছে এবং কেন হবে সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওর ভিতরে দেখাবো যে কেন আপনারা বলতেছেন যে রিলসের ইনকাম বন্ধ হয়ে গেছে। তো আমাদের কিন্তু সবারই মনিটাইজেশন টুলস আছে, টুলসের মধ্যে স্টার, রিলস, ইনস্ট্রিম অ্যাড এবং কন্টেন্ট মনিটাইজেশন আছে। ওইখান থেকে কিন্তু দুইটি টুলস চিরতরে ফেসবুক বন্ধ করে দিবে। সেই দুটি হচ্ছে অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড। তো এটা আবার আমরা ঘুরে ফিরে একইভাবে পাবো। তো কিভাবে পাবো আমরা বলে দিচ্ছি। আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন আছে ওই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই পর থেকে ইনকাম শুরু হবে এই অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে রিলসের ইনকাম এখনও বন্ধ হয়নি, রিলসের ইনকাম কোথায় গিয়ে পাবেন আপনারা। তো চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তো আমি চলে আসলাম আমার ফেসবুক অ্যাপে। অ্যাপে আসার পরে আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে হচ্ছে আমি নিচের দিকে একটু যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন টুলস। এখানে কিন্তু অনেক টুলস আছে, payout, star, add on reels, instream ad, content monetization. তো এই অপশনগুলা থেকে কিন্তু চিরতরে বন্ধ করে দিবে ফেসবুক। হচ্ছে এই দুটো অপশন বন্ধ করে দিবে, ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস। এই টুলস থেকে এই দুটি অপশন চিরতরে বন্ধ করে দিবে। তো আমি এখন যদি এই রিলসের ভিতরে আমি ক্লিক করি, রিলসের ভিতরে যদি আমি এখন ক্লিক করি তাহলে দেখতে পাবেন কোনো ইনকাম এখানে শো করছে না। তারপর হচ্ছে ইনস্ট্রিমে অ্যাডে যদি আমি ক্লিক করি দেখবেন এখানেও ইনকাম শো করছে না। আগে কিন্তু ভিডিওর পিছনে ইনকাম শো করতো। তো মূল বিষয় হচ্ছে এটা। তারপর হচ্ছে এই রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের ইনকামটা কোথায় নেবে? ইনকামটা হচ্ছে নিয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে, এটার ভিতরে নিয়ে যাবে। কারণ পৃথিবীটা এখন শর্টকাট সবকিছু ভালো পায়, যার কারণে সবকিছু এত লং না রেখে তারা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সবগুলো ইনকাম দিবে। তো আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি তারপর দেখতে পাবো, দেখুন এখানে আরো বেশি টুলসের মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়। যেমন ফটো আপলোড করলেও ইনকাম, টেক্সট আপলোড করলেও ইনকাম, স্টোরেজ আপলোড করলেও ইনকাম। তো এখানে তিনটা পেয়ে গেলাম। তারপর হচ্ছে যে দুইটি অপশন চিরতরে ফেসবুক বন্ধ করে দিবে সেটা হচ্ছে instream ad. Instream ad video হচ্ছে এই যে এটা, এটা ইনকাম এখানে শো করবে এবং রিলস ভিডিওর ইনকাম শো করবে এই যে এখানে। তো এখানে আমরা কয়টি ইনকাম পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ইনকাম কিন্তু আমাদের এখানে শো করবে। আগে ছিল তিনটি, এখন হয়েছে পাঁচটি। তো এটাই হচ্ছে মূল বিষয়। ফেসবুক চায় যে এত কিছু ভেজাল না করে একটার ভিতরে সবাইকে ইনকাম দেবে। একটার ভিতরে দিলে অনেকটা সহজ হয়ে যায়, যার কারণে তারা প্ল্যান করেছে যে একের ভিতর সব দিয়ে দিবে। তো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারছেন এই বিষয়টা। অযথা বিভ্রান্তি চড়াবেন না ফেসবুকে যে রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে। আসলে রিলসের ইনকাম বন্ধ করে দেয়নি। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারাই বুঝতে পারবেন এগুলো, আর যারা এখনো পাননি তারা বুঝবেন না। তো আশা করি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সবসময় ভালো ভালো ভিডিও আপলোড করে যান, অরিজিনাল ভিডিও আপনারা সবাই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।